অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের বাংলা বইয়ের যে প্রথম কবিতাটি রয়েছে মানব ধর্ম, এই মানব ধর্ম কবিতার সহজ ব্যাখ্যা বা মূলভাব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে কবিতাটি, এই কবিতার যে বিভিন্ন লাইন রয়েছে, যেমন এখানে বলছে জেতের কিরূপ, এরপর আরো যদি তোমাদেরকে বলতে চাই তাহলে পাত্র অনুসারে, এই যে প্রত্যেকটা ছোট্ট ছোট্ট যে শব্দগুলো, একটা যে সেন্টেন্স এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই ছোট্ট ছোট্ট শব্দ word by word, sentence by sentence তোমাদেরকে বুঝে পড়তে হবে। না পড়লে কি সমস্যা হবে? সমস্যাটি হলো এই কবিতা অংশের মধ্য থেকেই তোমার সৃজনশীল প্রশ্নের জন্য যে মূল কথাগুলো সেইগুলো তুমি বুঝতে পারবে, এবং একটা সৃজনশীল যেটা তোমাকে দিবে সেই সৃজনশীল প্রশ্নে আসলে এখানকার কোন জিনিসটিকে বুঝিয়েছে সেটা তুমি ধরতে পারবে। তো এখন এই যে কবিতা অংশ, এই কবিতা অংশের মধ্যে কিছু কিছু লাইন আছে তোমাকে তুলে দিয়ে বলবে যে বলতে কি বোঝায়, এটি বলতে কি বোঝায়। সেই ক্ষেত্রে যেমন সেই ক্ষেত্রে কিরকম যাওয়া কিংবা আসার বেলায় বলতে কি বোঝানো হয়েছে। তো তুমি যদি এই মূলভাবগুলো সুন্দরভাবে পড়তে পারো, এই সকল সমস্যা সম্মুখীন তুমি হবা না। তো চলো আজকে চমৎকারভাবে এই যে মানব ধর্ম কবিতাটি সুন্দরভাবে এর ব্যাখ্যা দেখে নিই। প্রথমে আমাদেরকে একটি কথা না জানলেই নয়, এই মানব ধর্ম কবিতা আমরা যেটা বলছি এটা মূলত লালন শাহের একটি গান, যেটি তোমাদের বইয়ে মানব ধর্ম হিসেবে লেখা হয়েছে কবিতা হিসেবে। এখন আমাদের যে বিষয়টি জানতে হবে প্রথমে লালন শাহ সম্পর্কে। তোমরা অনেকেই হয়তো জানো, তো আমি একটু বলে দিই। তো লালন শাহ এই মানুষটি হলো একটি বাউল টাইপের মানুষ, আধ্যাত্মিক মানুষ বললে ভুল হবে না। লালন শাহকে মূলত বাউল সম্রাট বলে ডাকা হয়, বাউল সম্রাট বলে ডাকা হয়। তো এই বাউল সম্রাটের পরিচয়টা আমরা হালকা একটু দেখে নিই প্রথমে। তো বাউল সম্রাট লালন শাহ জন্মগ্রহণ করেন জন্মগ্রহণ করেন আঠারো সতেরোশো বাহাত্তর সালে, সতেরোশো বাহাত্তর সালে। এবং সেই স্থানটা কোথায়? এটা হলো ঝিনাইদহে। আবার এটার মতান্তরে আরো বলা আছে যে কুষ্টিয়ায়। তো কুষ্টিয়ার মানুষরা কুষ্টিয়ায় দাবি করে, এরকম বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় দাবি করে, তবে এই দুইটা দাবি আমরা দেখি। তো ঝিনাইদহে, মতান্তরে কুষ্টিয়ায়। এবং তিনি মৃত্যুবরণ করেন মৃত্যুবরণ করেন আঠারোশো নব্বই সালে, এবং এটা মৃত্যুবরণ করেন কুষ্টিয়ার ছেউরিয়ায়, যেখানে তার মাজার রয়েছে। এবং তোমরা জানো যে কুষ্টিয়ার ছেউরিয়ায় প্রত্যেক বছর দুইবার কিন্তু এই লালন শাহের মাজারে মেলা বসে, এবং যেটা মার্চ মাসের দিকে প্রথমে এবং শেষে অক্টোবরের দিকে। তো এই যে লালন শাহ বা বাউল সম্রাট, তোমরা যদি সেই মাজারে যে গিয়ে থাকো, সেখানকার চালচলন, সেখানকার আচার আচরণ মানুষের, সেটা দেখলে আসলে এই যে মানব ধর্ম কবিতায় তিনি যা বুঝিয়েছেন সেটা তোমরা মিল পাবে না। কারণ সেখানে বিভিন্ন ধরনের মাদক সহ অন্যান্য নানান অপকর্মগুলো আমরা সাধারণত চোখে দেখি, কিন্তু আসলে লালন শাহ কি বোঝাতে চেয়েছেন তার কবিতা, তার কথা, তার গানে আমরা বুঝতে পারি। তো চলো আমরা এটা ব্যাখ্যা এখন দেখে নিই। প্রথমেই আমাদের বুঝতে হবে মানব ধর্ম জিনিসটা আসলে কি। তো মানব ধর্ম জিনিসটা কি? মানব ধর্ম মানে হলো যেখানে যুক্তি থাকবে, যেখানে বৈজ্ঞানিক চিন্তা চেতনা থাকবে এবং টোটাল জিনিসটা মানুষ কেন্দ্রিক হবে। অর্থাৎ যেখানে মানুষের উন্নতি, মানুষকে প্রায়োরিটি দেওয়া এবং মানুষের মর্যাদার কথা বলবে এবং মানুষের উন্নতি হবে সেই বিষয়ে, অর্থাৎ সমস্ত বিষয়টা যখন মানুষ কেন্দ্রিক হবে এবং যেটা মানুষের কল্যাণের জন্য, সেটাই মূলত মানব ধর্ম। এবং মানব ধর্মের ক্ষেত্রে এই লালন শাহ কিন্তু একজন বিখ্যাত মানুষ বা ব্যক্তিত্ব। ঠিক লালনের মতো আরো একজন মানব ধর্মকে প্রায়োরিটি দেয় এরকম মানুষ হলো ভারতের যে মহাত্মা গান্ধী রয়েছে, এই মহাত্মা গান্ধী ইনিও কিন্তু এই মানব ধর্মের উপর নিজের জীবনকে পরিচালনা করেছেন। তো মানব ধর্ম বলতে আমরা কি বুঝবো? যেখানে মানুষের উন্নতির কথা, মানুষের যে মর্যাদার কথা, মানুষকে যুক্তি ও বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক ভাবে ওয়েতে পরিচালনা করা এবং তাদের কল্যাণ সাধন করা, এটাই মূলত মানব ধর্ম। এবারে আমরা আসো এই গানটি বা কবিতার লাইনগুলো ব্যাখ্যা শুনে নিই। প্রথমে বলছে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সব লোকে মানে সব মানুষ, সব মানুষ বলে লালন কি জাত। এই যে আমাদের এই জগৎ, এই জগতে আসলে লালনের জাত কি? অর্থাৎ লালন যে সময় ছিল সেই সমসাময়িক সময় থেকে এখনো পর্যন্ত মানুষের একটাই প্রশ্ন যে লালন আসলে এই যে পৃথিবীতে বা এই জগতে লালন কি হিন্দু, না লালন কি মুসলিম, না কোন ধর্মাবলম্বী, কোন দিকে তার হলো পরিচয়। আমরা একটা মানুষকে প্রথমেই দেখা হলে তার বাহ্যিক কিছু চিহ্ন রয়েছে। যেরকম তুমি যদি দেখো যে দাড়ি এবং মাথায় টুপি রয়েছে, তাহলে তুমি কিন্তু বলে ফেলবা যে ইনি আসলে কে। তারপরে তুমি যদি দেখো যে পুরোহিতরা যেটা আর কি পরে হিন্দু ধর্মের ক্ষেত্রে, সেই বেশভূষা যদি দেখো তাহলে তুমি তাকে সেই ধর্মের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত করে দিবা। কিন্তু লালনের ক্ষেত্রে হয়েছে কি, তুমি একে না হিন্দু ধর্মে, না বৌদ্ধ ধর্মে, না মুসলিম মুসলমানদের ইসলাম ধর্মে কোনো দিকে তুমি কি করতে পারবে না, একে আলাদা করতে পারবে না বা একে ওই ট্যাগ দিতে পারবে না। কারণ কি, তিনি এটি মূলত বুঝিয়েছেন যে প্রত্যেকটা মানুষ আসলে সে প্রথম পরিচয় সে মানুষ। এটাকে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধর্মীয় পরিচয় বিভিন্ন লেবাস দিয়ে এটাকে আমরা এক পাক এক পাশে আলাদা আলাদা করে যে চিন্তা করি, এই জিনিসটা তার মতে আসলে অযৌক্তিক। তো প্রথম লাইনে এটাই বলছে যে লালনকে আসলে আহ কোন ধর্মের মধ্যে ফেলা যায় বা কোনটা আসলে বলা যায় যে এই পৃথিবীতে আসলে লালনের ধর্মটা কি। এটা সব লোকে বলে যে লালনের আসলে জাত বা ধর্মটা কি। লালন বলছে যে লালন কয়, লালন কয় মানে লালন বলে যে জেতের কি রূপ, মানে জাতের যে কি রূপ। তুমি যদি বলো যে তোমার ধর্ম কি, তুমি বলে ফেলবা আমার ধর্ম ইসলাম বা আমার ধর্ম, আমি হিন্দু ধর্মের একজন মানুষ, এরকম কিছু একটা পরিচয় কিন্তু দিবা তুমি। কিন্তু লালন বলছে যে জাতের যে কি রূপ, একটা মানুষের যে পরিচয়, এই পরিচয়টা আসলে যে কি, ধর্মীয় পরিচয় না তার হলো কর্মের পরিচয় না কোনটা। তো বলছে জাতের যে রূপ, সেই রূপটা দেখলাম না এ নজরে। তার মানে তিনি যে দার্শনিক মানুষ, তিনি বিভিন্ন জায়গায় ঘুরেছেন, চলেছেন, ফিরেছেন, কিন্তু আসলে জাত বলতে স্পেশাল কোনো কিছুকে তিনি বুঝতে পারেনি, তার কোনো যে সংজ্ঞা তিনি পায়নি। তিনি শুধু দেখতে পেয়েছেন এই জাত বলতে সমাজে যেটা প্রচলিত সেটা হলো বিভিন্ন চিহ্ন, যেরকম দাড়ি বা টুপি অথবা তিলক, এইগুলো। এই জিনিসটাই তিনি বলছেন যে আমি এই যে জগৎ সংসারে ঘুরেছি, আমি কখনো জাতের কোনো পরিচয় বা চিহ্ন বা কোনো কিছু পাইনি যেটা দ্বারা আসলে এটাকে জাত বলা যাবে, তার মতে এটা। তো জেতের কি রূপ দেখলাম না এ নজরে, কেউ মালা। এখান দেখো এই যে প্রথম স্তবক যে দুইটা লাইন আছে, এই লাইনে তিনি মূলত জাতের যে স্বরূপ এই জিনিসটা ব্যাখ্যা করেছে। জাত কি এই বিষয়টা তিনি প্রথম স্তবকে ব্যাখ্যা করেছেন। পরের দেখো, পরের স্তবকটি আমরা চারটি লাইন দেখতে পাচ্ছি। এই চারটি লাইনে বলছে কেউ মালা কেউ তসবি গলায়। তাহলে কেউ মালা বা কেউ তসবি গলায় বলতে সাধারণত আমরা দেখি হিন্দু ধর্মের বিভিন্ন ধরনের মানুষেরা বা যারা পুরোহিত তারা দেখবা পৈতে নামে একটা সাদা একটা কি বলবো মালার মতো জড়ায় রাখে, বা তারা বিভিন্ন ধরনের তসবি টাইপের জিনিসগুলো মালাগুলো গলায় দেয়। আর ইসলাম ধর্মের ক্ষেত্রে মুসলিমরা কি করে দেখবা যে তসবি নিয়ে আল্লাহ তাআলার জিকির করে। তো এই যে যে চিহ্নটা বাহ্যিক একটা চিহ্ন মূলত এই দ্বিতীয় স্তবকে প্রকাশ পেয়েছে, যে বাহ্যিক চিহ্নর এখানে ব্যাখ্যাটা আমরা দেখতে পাই। তাহলে বাহ্যিক চিহ্নটা কি কি? কেউ মালা গলায় দেয় অথবা কেউ তসবি কাছে রাখে। তাইতে কি জাত ভিন্ন বলায়? তিনি প্রশ্ন করছে যে যদি মালা আর তসবির কারণে একটা লোকের পরিচয় ভিন্ন হয়ে যায়, তারা ভিন্ন রূপে ভিন্ন জায়গায় ভিন্ন সংস্কৃতিতে অবস্থান করে, এরকম বোঝাইছে যে সামান্য একটা চিহ্ন এটার কারণে কি সে অন্যতে রূপান্তর হয়ে যায়। ধরো আমি একটা মুসলিমকে কি করলাম, হিন্দুদের যে পোশাক সেটি পরিয়ে দিলাম, তাহলে তুমি বাহ্যিকভাবে প্রথমেই দেখে বলবে যে এ কিন্তু হিন্দু। এই যে একটা তুমি ভাগ করে দিলা, তার যে একটা পরিচয় দিয়ে দিলা, তো এই যে বিষয়টি, এই বিষয়টি মূলত আসলে লালন শাহ বলতে চেয়েছেন যে একটা সাধারণ জিনিসেই কি জাত ভিন্ন হয়ে যায়, পরিচয়টা ভিন্ন হয়ে যায়। তো এইরকম করলে কিন্তু সেটা আসলে গ্রহণযোগ্য নয় যে তাকে তুমি হিন্দু ধর্মের মানুষ সাজিয়ে দিলেই সে হিন্দু হয়ে যাচ্ছে। তোমার দৃষ্টিতে বাহ্যিকভাবে মুসলিম ধর্মের যে বাহ্যিক লেবাস সেটা একজন হিন্দু ভাইকে পরিয়ে দিলে তাকে আমরা মুসলিম বলে ফেলছি। এই যে বাহ্যিক চিহ্ন, এর ফলে তো আমরা কি গোলায় ফেলছি বিষয়টা, কিন্তু আসলে কি সে আমাদের যে টেন্ডেন্সি বা বাহ্যিক চিহ্ন দিয়ে যে পরিচয়ের যে একটা কালচার সেটা তৈরি হয়েছে, সেটাতে তো আমরা ভুল করে ফেলছি। সত্যটা না জেনে জাস্ট লেবাস দিয়েই আমরা কিন্তু একজনের পরিচয় করে দিচ্ছি, কিন্তু প্রকৃত অর্থে সে কিন্তু সেটি নয়। তো এটা বলছে যে যাওয়া কিংবা আসার সময়, যাওয়া কিংবা আসার বেলায়, তো যাওয়া বলতে কি বোঝাচ্ছে? যাওয়া বলতে মৃত্যুকে বোঝাচ্ছে, আর আসা বলতে কি কাকে বোঝাচ্ছে? আসা বলতে মূলত জন্মকে বোঝাচ্ছে। তো দেখো, যখন একটা মানুষ জন্মগ্রহণ করে তখন কি সে টুপি নিয়ে জন্মগ্রহণ করে, কপালে তিলক নিয়ে জন্মগ্রহণ করে, তারপরে গলায় মালা নিয়ে, কিছু নিয়ে করে না। এটা লালন শাহর মতে কথা যে যখন একজন মানুষ দেখবে যে তোমার জন্মগ্রহণ করছে, সে কিন্তু কোনো পরিচয় নিয়ে আসে না। পরিচয়টা কখন হয়? সেই শিশুটা বা সেই মানুষটা কোন গোত্রে, কোন ধর্মের ধর্মীয় মানে আনুষ্ঠানিকতা বজায় রাখে এরকম পরিবারে, সেই অনুযায়ী তার পরিচয় আমরা তৈরি করে দিচ্ছি। তো লালন শাহ সেটাই বলছে যে যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন মানে জাতের যে চিহ্ন, এই চিহ্ন রয় কার কার রে, অর্থাৎ জেতের চিহ্ন রয় কার রে, মানে কার এই চিহ্ন থাকে শরীরে। তুমি দেখো যখন আমরা কবরে মানুষকে শায়িত করি ইসলাম ধর্ম অনুযায়ী, তখন সে মানুষটাকে কি ওখানে জাতের কোনো চিহ্ন রাখা হয়? সে একজন মানুষ মারা যাচ্ছে, মৃত্যুর পরে তাকে কবর দিচ্ছে কি অনুযায়ী? ইসলাম ধর্মের রীতি অনুযায়ী। হিন্দুরা হিন্দু ধর্মের রীতি অনুযায়ী, হিন্দু ভাইয়েরা তারা তাদেরই করে। তো এই যে যে যার কালচার, তাদের জাতের যেই যে কালচারটা, সাংস্কৃতিক আচার আচরণটা, সেইটা অনুযায়ী, ধর্মীয় নির্দেশনা অনুযায়ী তারা মৃত্যুর সময় সেই কাজগুলো করে। আবার আমরা যদি দেখি যে জন্মের সময় জন্মের সময়ও কিন্তু কোনো রকম ওই ধরনের আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা করতে পারে না। তো সেই কথাই বলছে যে যা আসার সময়, জন্ম মৃত্যুর সময় আসলে কোনো জাতপাত আমাদের মধ্যে থাকে না, তাহলে আমরা সেই জিনিসটা কেন করি? লালন শাহ এই জিনিসটাই বোঝাতে চেয়েছে। এরপরে বলছে গর্তে গেলে তিনি এবার এখানে দেখো পরের স্তবকটিতে কি করেছেন, এখানে খুব সুন্দরভাবে একটি রূপক যুক্তি উপস্থাপন করেছে যে গর্তে গেলে জল মানে পানি কূপ জল বলে, গর্তে গেলে কূপ জল কয় মানে বলে। তো কূপ জল মানে হলো, ধরো আমরা কি করি সাধারণভাবে একটি জায়গায় গর্ত করে সেখানে আহ পানি থাকলে, এরকম গর্ত থাকা জায়গাতে যদি পানি থাকে আমরা বলি কূপের পানি। এক সময় মানুষ এই কূপের পানি কিন্তু কূপ জল খেত। তো এই যে কূপ জল, এই জলটাকে যদি আমরা কি করি পদ্মা নদীতে, এই গঙ্গা নদীতে যদি আমরা এটা দিয়ে দিই, যেটাকে আমরা পদ্মা না বলে গঙ্গা বলছি, তো পদ্মার বদলে গঙ্গা বলছি, এর আরেকটা কারণ আছে। দেখো গঙ্গা বলছি এজন্য কারণ হিন্দু ভাইদের কাছে গঙ্গা নদীর যে জল বা পানি, এটা কিন্তু একটা পবিত্র জিনিস। তো এই জলটা যদি আমরা যে সেই জায়গাতে রাখি গঙ্গা নদীতে, সেই গঙ্গা জল ভেবে তারা কি এটা পবিত্র মনে করবে? তার মানে কি এই একই জল কিন্তু গঙ্গাতে গিয়ে গঙ্গা জল নামে পরিচয় লাভ করছে। তো বলছে গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয়, মানে সে জল তো জলই থাকে, পানি তো পানিই থাকে, ভিন্ন নাম পায় শুধুমাত্র, কিন্তু সেটা তো ভিন্ন নয়, সেটা তো একই পানি। তাহলে ভিন্ন জানাই পাত্র অনুসারে, পাত্র অনুসারে মানে কোন জায়গায় জলটা রাখা আছে, গর্তের মধ্যে না নদীতে রাখা আছে। তাহলে এখানে লালন শাহ দেখো বোঝাতে চাইলো যে রূপক একটা তুলনা তিনি করলেন যে জলকে বিভিন্ন জায়গায় রেখে, যে ঠিক মানুষও কিন্তু এমন, লেবাস ধরাই দিলে তাকে বাহ্যিক একটা চিহ্ন দিয়ে দিলেই সে তাকে তোমরা সেই পরিচয়ে ডাকছো, হিন্দু অথবা মুসলিম। জলকে আমরা গর্তে রাখলে তোমরা বলছো কূপ জল, সেটাকে আমরা গঙ্গা নদীতে রাখলে সেটাকে বলছে কি গঙ্গা জল, এবং সেটা পবিত্র একটি জিনিস হিন্দু ধর্মের ভাইদের কাছে। তা কিন্তু জলটা তো একই ছিল। তো আমরা যে যে ধর্মেরই হয় সবাই তো মানুষ, তাহলে আমরা সেই চিন্তা করে সেই বিবেচনায় একজন নিচু শ্রেণীর মানুষ, যেমন আমরা এটা বলতে পারি যে ধরো হিন্দু ধর্মে তো বিভিন্ন ধরনের আহ ভাগ রয়েছে, মানে প্রাচীন থেকে ছিল, এখন অনেকটা কমে গিয়েছে, যে তাদের চারটা ভাগে ভাগ করা হতো, বর্ণ চতুর্বর্ণ বলা হয় যেটা, যেমন ব্রাহ্মণ, ব্রাহ্মণ বলতে যারা শিক্ষা দীক্ষার কাজে নিয়োজিত, আহ পূজা অর্চনা করার জন্য, অর্থাৎ উঁচু শ্রেণীর যেই হিন্দু মানুষগুলো সেগুলো, এইগুলোকে পদমর্যাদার দিক থেকে উপরে রাখা হতো, যেটা ব্রহ্মার মুখ থেকে এসেছে এরকম বলা হয়। তাহলে এই যে বিষয়টি, ব্রাহ্মণ, এর নিচে আছে কি ক্ষত্রিয়, যারা শাসন যুদ্ধ পরিচালনা করে, বিভিন্ন প্রশাসনিক কাজে থাকে, এদের কর্মের ভিত্তিতে বলা হচ্ছে তারা হলো ক্ষত্রিয় শ্রেণীর। এরপরে বলছে বৈশ্য, তারপরে শূদ্র। তো এই যে নিচের একদম যে নিচের যে শ্রেণীটা শূদ্র বা কায়িক শ্রম করে, অনেক কঠোর পরিশ্রম করে, যেমন তাঁতি, মুচি, মেথর, এই যে এই শ্রেণীর নাপিত, এরা হলো এই তোমার শূদ্রর মধ্যে। কিন্তু একসময় এটা ছিল যে এই ধর্মীয় যেই রীতি অনুযায়ী বা যেই বর্ণপ্রথা সেই অনুযায়ী এই ব্রাহ্মণরা কিন্তু <clears throat> আসলে একদম নিচুর স্তরের যেই মানুষ ছিল বা যেটাকে আমরা বলছি শূদ্র, এদেরকে কিন্তু আসলে সহ্য করতে পারতো না। তারা তাদের বাসায় গেলে বা তাদের সাথে তাদের যদি গায়ের সংস্পর্শ লাগে তাহলে সাথে সাথে সেটা গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলতো, কারণ গঙ্গা জল তাদের কাছে পবিত্র জিনিস। এইটা আমি বলছি, যদিও এখনকার আধুনিক সমাজে অনেক হিন্দু ভাই বিষয়টি কিন্তু বুঝতে পেরেছে, বা তোমাদের মধ্যে অনেক আছে এই জিনিসটা বোঝো, কিন্তু এই যে যারা এই জিনিসটা গৌরব করে, লালন শাহ বলছে যে এই যে বিভিন্ন পরিচয়ে বিভিন্ন ধাঁচে যে আমরা এক একজন এক একজনকে আহ জাতপাত দিয়ে বিচার করি, এইটা না করে আমরা যদি সবাই মানুষ হিসেবে কল্পনা করি যে সে নাপিত হোক, সে মুচি হোক, সে আমার মতোই একজন মানুষ, তবে কিন্তু এই সমাজটা সুন্দর হতো তার মতে, লালন শাহের মতে। তো যাতে এখানে বৈষম্য তৈরি না হয়। ধরো একজন ফকির, সে মসজিদের মধ্যে উঠে পড়েছে, নোংরা পরিবেশে, নোংরা যে ড্রেসআপে উঠে পড়ছে। এখন যদি হুজুর সাহেব যিনি থাকে তিনি তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তাহলে কি হবে? যে আরে আল্লাহ, মসজিদ তো নোংরা করে ফেললো, যা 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 কোনো সিন্নি নেই। তো এই যে বিষয়টা, সে ক্ষুধার্ত একজন ব্যক্তি, তাকে উচিত ছিল কি যেটা রয়েছে সেখান থেকে খাবার দেওয়া। কিন্তু অনেক ক্ষেত্রে কিছু অসাধু মানুষ, খারাপ প্রকৃতির মানুষ, তারা কিন্তু নিজের স্ট্যাটাসটাকে দেখে অপর মানুষকে সেভাবে সম্মান দেয় বা দেয় না। তো এই যে লালন সাহেব বলছে আমরা যদি এই লেবাস না নিয়ে বা এই ধরনের মনোভাব না রেখে আমরা যদি শুধু সেলফ ভাবি, মানব ধর্মের দৃষ্টিতে দেখে বলি যে সেও একজন মানুষ, আমিও একজন মানুষ, তখন কিন্তু দুইজনার সম্মান বা মানুষ মানুষে মানুষের যে মর্যাদা সেম হয়ে যেত। কিন্তু যখনই আমি চৌধুরী বংশের বলছি, অমুক বংশের বলছি, আমি হিন্দু ধর্মের বলি বা আমি হিন্দু ধর্মের মধ্যে ব্রাহ্মণ বলতে পারি, অথবা আমি বললাম যে আমি মুসলিম ধর্মের মধ্যে বড় একজন আউলিয়া, এরকম ভাবে যদি আমরা ভাবি এবং একজন মানুষকে ঘৃণিত চোখে দেখি যে আমার চেয়ে গরিব, যে আমার চেয়ে নিচু স্তরের, এবং তার প্রতি যদি আমি ঘৃণা বা বিদ্বেষ ছড়িয়ে দিই, সেই ক্ষেত্রে এটা আমার জন্য আসলে কি হবে, ভুল হবে। কোন দৃষ্টিতে? মানব ধর্মের দৃষ্টিতে। কারণ মানব ধর্ম মানেই মানুষের যেখানে মর্যাদা নিশ্চিত থাকবে, মানুষের যেখানে পরিচয়টা হবে সমান, ইকুয়াল, এবং সকল কিছু চিন্তা হবে বৈজ্ঞানিক দৃষ্টিতে এবং মানুষের যুক্তি চিন্তায়। এরকম ব্যাখ্যাতেই মূলত মানব ধর্মটাকে পাওয়া যায়। তো এটাই আহ লালন শাহ বুঝিয়েছে এই পর্যন্ত। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝেছো। এখানে বলছে যে জগৎ বেড়ে জেতের কথা। তাহলে জগৎ বেড়ে জেতের কথা বলতে কি, জগৎ জুড়ে অর্থাৎ এই সারা পৃথিবীতে বা এই আমাদের এই জগৎ সংসারে জেতের কথা মানে জাতের কথা লোকে গৌরব করে যথাতথা, মানে নিজের জাত ধর্ম। ধরো তুমি একটি উচ্চ বংশীয় যে গোত্র বিলংস করো এরকম একটা জায়গায়, যে তুমি ধরো চৌধুরী বংশের একজন ছেলে বা মানুষ, অথবা একজন মানুষ হিন্দু ধর্মের ভাইদের ক্ষেত্রে যারা ব্রাহ্মণ শ্রেণীর, আহ এরা কি করতে পারে যে বিভিন্ন জায়গায় হাটে বাজারে বা যেখানে যে তারা ঘুরে বেড়ায়, তাদের বিভিন্ন জায়গায় নিচু শ্রেণীর যে মানুষগুলো অবস্থান করে তাদের মধ্যে দেখা যাচ্ছে নিজের যে বংশ পরিচয়, নিজের যে অবস্থান, সেটাকে কি করে গর্বের সাথে বলে বা এটাকে গর্বের সাথে পরিচয় দেয়। তার মানে এই যে একটা তার মধ্যে যে দাম্ভিকতা বা অহংকার, এইটা বলছে যে সেটা ধর্ম নিয়ে হোক, সেটা যে কোনো পদোন্নতি পদ নিয়ে হোক, বা দেখা যাচ্ছে বংশীয় মর্যাদা যেটা এই বংশ পরিচয় নিয়ে হোক, এই সব কিছু নিয়ে দেখা যাচ্ছে মানুষজন কি করে গর্বের সাথে বলে। তো এই বিষয়টায় যে লোকে গৌরব করে, গৌরব করে যথাযথ, এই যে অহংকার করে যেখানে সেখানে তারা অহংকার করে বেড়ায়। লালন সে জেতের ফাতা, মানে লালন সেই যে জাত তোমরা বলো, মুসলিম ধর্ম হিসাবে বলতে পারো বা হিন্দু ধর্ম হিসাবে তোমার পরিচয়কে বলতে পারো, গৌরব করতে পারো, সেইটা বলছে যে সেই গৌরবের জিনিসটা, সেই বৈশিষ্ট্য, ফাতা বলতে বৈশিষ্ট্য, সেই গৌরবের অর্থাৎ জাতের যে বৈশিষ্ট্য, এইটা নিয়ে গৌরব করার বিষয়টি লালন বলছে সেই জাতের বৈশিষ্ট্য আমি বিকিয়েছি, মানে বিক্রি করেছি। বিকিয়েছি বলতে কি হবে? বিক্রি করেছি সাত বাজারে। এইটা একটু ইম্পর্টেন্ট। সাত বাজারে বলতে সত্যের বাজার, মানে যেখানে জ্ঞানীদের বাজার। খুবই চমৎকার একটা কথা কিন্তু। সাত বাজার বলতে কি বুঝবা? সত্যের বাজার বা যেখানে জ্ঞানী লোক রয়েছে, জ্ঞানী লোকের বাজারে তিনি নাকি এটা বিক্রি করেছেন। এবং এটা মনে রাখবা যে যেখানে জ্ঞানী লোক থাকে, যে বাজারে জ্ঞানী লোকের কাছে এই যে জাতের যে বৈশিষ্ট্য, জাতের যে দাম্ভিকতা, এই জিনিসটা আসলে মূল্যহীন। তো যেটা মূল্যহীন সেইটার কোনো কদর কোথাও থাকে না। সেই জিনিসটাই মূলত লালন শাহ কি করেছে, বলছে এটা আমি আগেই বিকিয়ে দিয়েছি, মানে বিক্রি করে দিয়েছি। তার মানে এই শেষ স্তবকে লালন শাহ আমাদেরকে এই দাম্ভিকতা বা অহংকার, অহংকার কিসের অহংকার? জাতের অহংকার কি দিতে বলেছে? বিসর্জন, বিসর্জন দিতে বলেছে, অর্থাৎ আমাদেরকে এটা পরিহার করতে বলেছে। তো এই পর্যন্ত তোমরা আশা করি বুঝতে পেরেছ। তো আজকে আমাদের এই মানব ধর্ম কবিতাটি যে যতটুকুই বুঝিয়েছ, আবার আগামী তোমাদের কোন একটি কবিতার মূলভাব নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।